গোলা গোলা গোলা। এই তিনজন তিনজন, এখানে একজন, চারজন। বুকুদা গুয়াহাটি গেছে গা।
আরে আপনি কথা কই না, আপনি কোনো দেখছেন না, আপনি কোনো দেখছেন না, আপনি তো কোনো দেখছেন না, পরে না আইছেন।
আমি বুকুদার ফোন করতেছি।
আন্দাজ কোথা হলে হইব নি?
হ্যাঁ, হয়ে গেল। পুলিশে গেছে, হ্যাঁ, পুলিশে ফোন করছি আমি।
মাছুরি ব্রিজ ইয়ে পার হয়ে তীর্থমূর্তি আমরা আইতাছি আর কি।
তীর্থমুখতে। হ্যাঁ, তারপরে
তারপরে হিডিয়ে হয়েছে আর কি। আইতে সময় আমি কিন্তু রাস্তা আইতে সময় কিন্তু আগে ফর্ম দিছিলাম, ফর্ম দিয়ে তারা হেভিটা যাইতে আছে, কিন্তু হেভিটা স্টারিংটা এমনি করছে, আমরা কিন্তু ইয়ে ইয়ে করতে পারছি না।
তোমার হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা তিনজন।
তোমরা কি এক বাইকে তিনজন আসলে?
হ্যাঁ, তিনজন এক।
আর আর বিপরীত সাইডে একজন একজন আসলো না?
হ্যাঁ,
হ্যাঁ। তোমার তোমরা তিনজনের বাড়ি কোন জায়গায়?
রামভদ্র।
আর যে আরেকজন আসলে তো অপর সাইডে, তাই না?
একই।
এক জায়গার লোকই তোমরা না?
হ্যাঁ
তোমরা তীর্থমুখতে আইতে আইতে লাগছিল না?
হ্যাঁ, তীর্থমূর্তি আইতেছি আমরা।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া পয়লা মে থেকে বারোই মে দু হাজার চব্বিশ। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় তিনশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, প্রতি দশ গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় দুশো টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে আটচল্লিশটি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্তাবলী প্রযোজ্য।